যত টালবাহানা যেন একটা শপথ নিয়ে, কারণ এই শপথ নিয়ে এবার সংঘাত ফের গড়ালো রাজ্য এবং রাজ্যপালের। একটা শপথ গ্রহণ নিয়েই এত টালবাহানা। রাজ্যপালকে বলছি আপনি বিধানসভায় আসুন। বিধানসভার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায় তেমনটাই বলেছেন, কারণ আমরা দেখতে পাচ্ছি যে দীর্ঘদিন ধরে বারংবার ধর্নায় বসতে হচ্ছে একদিকে রেয়াত হোসেন সরকার এবং সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়, একদিকে ভগবানগোলা এবং অন্যদিকে বরানগর। এই দুই বিধানসভার উপনির্বাচন হয় এবং এই দুই বিধায়ক তারা ধর্নায় বসেছেন। শপথ নিয়ে রীতিমতো নানান অভিযোগ সামনে এসেছে। কি বললেন বিধানসভার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়, শুনবো।
এটা ওর ব্যক্তিগত ব্যাপার। কোর্টের দরজা সবার জন্য খোলা রয়েছে এবং যে অভিযোগ ওর বিরুদ্ধে এসছে এটা আপনারা সবাই জানেন, মিডিয়াতে সম্প্রচারিত হয়েছে। এই ব্যাপারে আমি কোনো মন্তব্য করব না। মুখ্যমন্ত্রী বলেছেন, রাজ্যপাল যদি মনে করেন যে এটা সত্যতা কোনো নেই, তাকে তো বলতে হবে যে প্রেক্ষাপটে মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন সেটার কোনো সারবার্তা ছিল না বা সেটার মধ্যে কোনো সত্যতা ছিল না, তবেই মানহানির প্রশ্ন আসে, তাছাড়া আসে না। সত্যি আমি খুব ক্লান্তিকর লাগছে আমার, এত ক্লান্ত হয়ে গেছি একটা শপথ গ্রহণকে কেন্দ্র করে এত টালবাহানা। রাজ্যপালকে তো আমি আপনাদের মাধ্যমে আবার আমি অনুরোধ করব, আপনি বিধানসভাতে আসুন। বিধানসভা হলো একমাত্র জায়গা যেখানে শপথ গ্রহণ করানো যেতে পারে এবং এইটা উনি কেন বুঝতে চাইছেন আমি ঠিক জানি না। তবে আমি এখনও বলবো যে আপনাদের মাধ্যমে আমি ওনাকে অনুরোধ করব, এটা একটা শেষ হওয়া দরকার আছে। Let there be an end to this.
এই টালবাহানা শেষ হোক এমনটাই চাইছেন বিধানসভার অধ্যক্ষ। আরো বিস্তারিত জানবার চেষ্টা করব, রাজা সাহা আমাদের প্রতিনিধি রয়েছেন টেলিফোন লাইনে। রাজা, শপথ নিয়ে এবার রাজ্য রাজ্যপাল সংঘাত, বলা ভালো যে ফের তা চরমে পৌঁছচ্ছে।
দেখো, একেবারেই তোমায় বলি যে দুই বিধায়ক তাদের শপথ গ্রহণ নিয়ে যে জটিলতা তৈরি হয়েছে, রাজ্যপাল তোমাকে বলি যে তিনি যে নিজের সিদ্ধান্তে অনড় রয়েছেন, তিনি গতকালকে টুইট করে তা বুঝিয়ে দিয়েছেন। এবং একই সঙ্গে তোমাকে বলি যে বিধানসভার পক্ষ থেকে কিন্তু অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায় তিনি স্পষ্ট করেছেন, তিনি বলছেন আমি ক্লান্ত হয়ে পড়ছি। তার কারণ যেভাবে দিনের পর দিন আমরা অনুরোধ করবার পরেও রাজ্যপাল শুনছেন না, তিনি আজকে সরাসরি বলেছেন রাজ্যপালকে তিনি আরো একবার অনুরোধ করছেন যে তিনি বিধানসভায় আসুক এবং বিধানসভায় এসেই যে শপথ বাক্য পাঠ করার বিষয় সেটি তিনি দেখুক। তার কারণ তিনি বলছেন যে এই বিষয়ে উদাহরণ দিয়ে বলছেন যে প্রধানমন্ত্রীর শপথের বিষয়টি বলছেন যে নরেন্দ্র মোদী তিনিও কিন্তু সাংসদ হিসেবে শপথ গ্রহণ করেছেন একেবারে লোকসভায় গিয়ে, সেখানে প্রোটেম স্পিকার তার শপথ গ্রহণ প্রক্রিয়ার শপথ বাক্য পাঠ করিয়েছেন। ফলত সবকিছু মিলিয়ে তোমাকে বলি যে জটিলতা সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় এবং রেয়াত হোসেন সরকারের শপথ নিয়ে জটিলতা তা কিন্তু ক্রমাগত বাড়ছে এমনটা বলাই যায়। তিথি।
বেশ, আপাতত ধন্যবাদ রাজা। রাজা সাহা আমাদের প্রতিনিধি ছিলেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। শপথ নিয়ে রাজ্য রাজ্যপাল সংঘাত এবং এখান থেকে দাঁড়িয়েই নানান তরজা সামনে আসছে, রাজনৈতিক তরজা। দুই বিধায়ককে আমি পূর্ণ সমর্থন করি। শপথ গ্রহণে রাজ্যপালের এই দেরিকে রীতিমতো নিন্দার চোখে দেখছেন, নিন্দা করছেন। রাজ্যপাল নিজে বিধানসভায় এসে শপথ গ্রহণ করাতে পারেন অথবা অধ্যক্ষকে বলেও দিতে পারেন শপথ গ্রহণ করার কথা। তৃণমূলের বর্ষিয়ান প্রবীণ সাংসদ সৌগত রায় কি বলছেন শুনবো।
আমি ওরা যা বলছেন করছেন তাকে পূর্ণ সমর্থন করি। রাজ্যপাল এই যে দেরি করছেন শপথ গ্রহণ নিয়ে, একে তীব্র নিন্দা করি। ব্যাপার তো অত্যন্ত সহজ, রাজ্যপাল যদি নিজে এসে বিধানসভায় এদের শপথ গ্রহণ করান তাহলে মিটে যায়, আর তা না হলে উনি যদি অধ্যক্ষকে শপথ গ্রহণ করার দায়িত্ব দেন তাহলেও ব্যাপারটা মিটে যায়। উনি বলছেন রাজভবনে এসো শপথ নিতে, কিন্তু রাজভবনে শপথ কে নেওয়াবে সেই ব্যাপারটা পরিষ্কার করছেন না। তাই রাজ্যপাল যা করছেন অন্যায় করছেন। একটা গণতান্ত্রিক রায়ের বিরুদ্ধে উনি রাজনৈতিক দলের নেতার মতো কাজ করছেন। আমাদের অধ্যক্ষ রাজ্যসভার অধ্যক্ষকে জানিয়েছেন উপরাষ্ট্রপতির কাছে, সেখান থেকে যদি সমাধান আসে, আর নইলে জনগণের চাপে যদি রাজ্যপাল তার মত পাল্টান, বিধানসভায় এসে শপথ দেওয়ান, তাহলে একটু মিটে যায় ব্যাপারটা। এখন দেখা যাক কি হয়। তবে এরা একদম ন্যায্য, রাজ্যপালের কাছে রাজভবনের শপথ নেবেন না।
অর্থাৎ শপথ তারা কোথায় নেবেন আর শপথ গ্রহণের এই কর্মসূচি কোথায় করা হবে, স্থান নিয়ে বিবাদ এবং তাতেই রীতিমতো সেই সংঘাত রাজ্য এবং রাজ্যপালের সংঘাতে গিয়ে পৌঁছেছে। এ বাংলায় রাজ্য রাজ্যপালের সংঘাতের প্রেক্ষিত নতুন নয়, কিন্তু তারপরে দাঁড়িয়েও সেই সংঘাত ফের সামনে আসছে শপথ গ্রহণকে কেন্দ্র করে।